মাইলস্টোন স্কুলের ঘটনায় আমরা সবাই মর্মাহত। আমার নিজের পনেরো বছরের, তেরো বছরের, দশ বছরের তিন ছেলে মেয়ে রয়েছে। তাদের দিকে তাকালে আমার খুবই অসহায় লাগছে। আমার তিনজন ভাগনা ভাগ্নি আছে যারা মাইলস্টোন স্কুলে পড়তো, এখনও একজন পড়ছে। আলহামদুলিল্লাহ তারা ভালো আছেন, বাট তারা খুবই খুবই ভেঙে পড়েছে। আমি জানি না যে যাদের সন্তান মারা গেল তাদের বাবা মা, আত্মীয় স্বজন কীভাবে এই ঘটনা প্রসেস করছেন। আমরা খুবই দুঃখিত তাদের এই কষ্টের জন্য। আমরা সাধারণ মানুষ, আমরা হয়তো বেশি কিছু করতে পারবো না, বাট আমরা একটা Mental Health অর্গানাইজেশন হিসেবে আমরা চেষ্টা করছি আপনাদেরকে একটা ফ্রি counseling এবং সাইকিয়াট্রিক সার্ভিস দেওয়ার জন্য আগামী তিন মাস। যারাই এখন অ্যাকুট স্ট্রেস ডিসঅর্ডারে ভুগছেন, যাদের ডিসোসিয়েশন হচ্ছে বা নাম হয়ে গেছেন, ডিট্যাচড ফিল করছেন ওয়ার্ল্ড থেকে, প্রচণ্ড anxiety হচ্ছে, ফ্ল্যাশব্যাক হচ্ছে, নাইটমেয়ার্স হচ্ছে, সেটা আপনি কোনো ভুক্তভোগী হন, তাদের বাবা মা হন, তাদের আত্মীয় স্বজন হন, অথবা ঘটনার সামনে প্রত্যক্ষদর্শী কোনো কাছের মানুষ হন, আপনারা যে যেই হন না কেন, আপনারা যদি খুব সাফার করে থাকেন, আমাদের উত্তরা ব্রাঞ্চে আপনি আসুন। আমাদের psychologist গণ যারা trauma নিয়ে কাজ করেন তারা আপনাকে Therapy প্রোভাইড করবে। Cognitive behaviour therapy, supportive psychotherapy বা ইএমডিআর, যেটাই আপনার প্রয়োজন না কেন আমরা প্রোভাইড করব। আমরা হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করব আপনাদেরকে সম্পূর্ণভাবে হেল্প করার জন্য এবং পাশে থাকার জন্য। খুবই জরুরি যে আপনারা যারা trauma য় ভুগছেন তাদের আর্লি Therapy শুরু করাটা খুব ইম্পর্টেন্ট। আপনি যত ডিলে করবেন, অ্যাকুট স্ট্রেস ডিসঅর্ডার থেকে পিটিএসডি হওয়ার চান্সেস কিন্তু অনেক বেশি বেড়ে যাবে। সো আপনারা এই সুযোগটা গ্রহণ করবেন, আপনার আশেপাশের মানুষকে বলবেন, যারা এখন অনেক বিমর্ষ তারা হয়তো এই ভিডিওটি দেখবেন না, আপনি হয়তো তাদেরকে নিয়ে আমাদের সেন্টারে আসুন উত্তরা ব্রাঞ্চে, এবং আমাকেও আপনি ইন্ডিভিজুয়ালি নক করতে পারেন আমার WhatsApp নাম্বারে। আমি WhatsApp নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি, যাতে করে আমি হয়তো আপনাকে ছোটোখাটো কিছু সাজেশন দিয়ে হেল্প করতে পারবো। আপনারা যদি কোনো অর্গানাইজেশন বা যে কোনো ভলেন্টিয়ার সংস্থা আমাদের আমাদের থেকে কোনো সাহায্য চান বা কোনো Mental Health ক্যাম্পেইন বা কোনো অ্যাওয়ারনেস সেশন চান যে কোনো ভুক্তভোগীর জন্য বা কোনো ভলেন্টিয়ারদের জন্য, আমাদেরকে জানাবেন। আমরা চেষ্টা করব আমাদের সাধ্য অনুযায়ী আপনাদেরকে হেল্প করার জন্য। আমাদের উদ্যোগ কোনো মহৎ উদ্যোগ নয়, আমাদের খুব সামান্য ক্যাপাসিটিতে আমরা একটু হেল্প করার চেষ্টা করছি, যেহেতু আল্লাহ আমাদের ক্যাপাসিটি বা সামর্থ্য দিয়েছেন। আমি আবারও বলছি, এটা কোনো বিশাল কোনো উদ্যোগ নয়, আমাদের অনেক প্রশংসার কোনো প্রয়োজন নেই, কিন্তু আমরা চাই কাজটা ঠিকমতো করতে এবং বাংলাদেশের এই দুর্যোগের দিনে কিছুটা মানুষের পাশে দাঁড়াতে।